ভাঙন ঠেকাতে নৌকায় করে বস্তায় বস্তায় বালি ফেলা হচ্ছে। আপনারা বুঝতেছেন আমরা এখন যে রাস্তা দিয়ে যাচ্ছি এটা একটা টেম্পোরারি বাঁধ। এটা যদি ভেঙে যায় লিটারেলি ডান পাশের অবাধ যত জমি দেখতেছেন সব একসাথে তলায় যাবে। মানে এগুলো কিন্তু সব চাষের জমি। মানে কি হয়ে গেল একটা জায়গা, মানে কয়েকটা দিনের ডিফারেন্সে কি হয়ে গেল দেখছেন, সব চাষের জমি সব তলিয়ে যাবে। কি অবস্থা আপনাদের? রাস্তা দেখে নিশ্চয়ই বুঝে ফেলছেন কোথায় যাচ্ছি। আর যারা বুঝেননি তাদের জন্য বলতে চাচ্ছি আমরা আছি নোয়াখালীর অন্যতম পর্যটক স্পট মুসাপুর ক্লোজার। রাস্তাঘাট ভাই সবকিছু ভাঙা, মানে একটা যাতা অবস্থা। কি প্লেস যে কি হয়ে গেল, মানে রাস্তার কন্ডিশন দেখতেছেন, মানে লিটারেলি আমাদেরকে বেগ পেতে হইতেছে এই জায়গায় বাইক চালাতে। দেখেন ধুলা উঠতেছে, বালি উঠতেছে, ভেঙে চুরে পুরা শেষ রাস্তাঘাট। অথচ আজ থেকে কয়েকদিন আগে, I mean just গত বছর এই রাস্তাগুলো একদম ফ্রেশ ছিল, মানুষজন এখানে ঘুরতে আসতো, আমরাও আসতাম এই জায়গায়, আর এখন সব শেষ। আপনি চাইলে এখানে এখন অফরোডিং করতে পারবেন। যেসব biker ভাইরা অফরোডিং করতে চান তাদেরকে বলবো মুসাপুর চলে আসেন ভাই, একটা হিউজ অফরোডিং হয়ে যাবে। দেখছেন মানে পুরা মাটির রাস্তা দিয়ে যাচ্ছি ঠেলে ঠেলে সাবধানে, তারপর বালি তো আছেই। এই যে বাম দিকে কাজ চলতেছে এখনো, যাক একটু ভালো রাস্তা পেলাম। ভাই বিউটিটা দেখেন, মানে ন্যাচারাল একটা বিউটি। খুব আফসোস হয় এই জায়গাটার জন্য, নিজের দেখা। লাস্টের দিকে ভাই এমন একটা অবস্থা হয়ে গেছিল যে অন্য জেলা থেকে মানুষ এখানে এসে ক্যাম্পেইন করতো, এখানে তারা তাঁবু করতো, তাঁবুতে ক্যাম্পেইন করতো। এই যে দেখতেছেন মাছ ধরার নৌকা, সারি সারি মাছ ধরার নৌকা, এখানে আরো অনেক বেশি নৌকা থাকতো। এই যে এই রাস্তাটা ভেঙে গেছে, এই রাস্তাটা সোজা চলে যেত, এখন এই রাস্তাটা টোটালি ভেঙে গেছে। এখন হচ্ছে টেম্পোরারি ডান দিকে একটা রোড করে দিচ্ছে, এখন আপনাকে এই রোডটা দিয়ে যেতে হবে, বাট এখন আগে ছিল এই রোডটা দিয়ে সোজা চলে যাওয়া যেত। এই রোডটার এখনো কাজ হয়নি, এটা তো যেহেতু বাঁধ বানাইছে, এটা দিয়ে একটা বাঁধ বানাই দিছে যাতে ডান দিকের ফসলের জমিগুলো ভেসে না যায়, কারণ এখানে মানুষের চাষাবাসের জমি আছে। তো এইসব জমি যদি ভেঙে যায় তাহলে মনে করেন যে মানুষজন আর কি খাবে। এই জায়গাটা মূলত যে কারণে বেশি পপুলার তার রিজন হচ্ছে ফেনী নদী আর বঙ্গোপসাগর একসাথে মিলিত হয়েছে। আর একটা জিনিস হচ্ছে আগে এখানে প্রচুর ইলিশ, চিংড়ি এবং নদীর মাছ পাওয়া যেত। আর এখানে একটা ড্যাম বানানো হয়েছিল যেটার মেইন উদ্দেশ্য ছিল চাষের, এই যে আশপাশে যে প্রচুর চাষের জমি দেখতেছেন এইগুলোতে যাতে লবণাক্ত পানি না ঢোকে, প্লাস হচ্ছে ভাঙন রোধ করার জন্য এখানে ড্যাম নির্মাণ করা হয়েছিল। ড্যামটা অনেক আগে নির্মাণ করা হয়েছিল, মেবি 1984 সালের দিকে। সময়ের সাথে এই ড্যামের কিছু অংশ পুরাই নষ্ট হয়ে যায়, আর গতবারের বন্যায় তো একদম ভেঙে যায়, যার কারণে স্থানীয়রা এখন পুরা দুশ্চিন্তায় আছে। আর সেটা ছাড়াও স্থানীয়রা যেটা বলে শুনলাম যে এখন আর মাছও আগের মতো পাওয়া যায় না, আর ফসল উৎপাদন পুরাই হুমকির মুখে। অথচ একটা টাইমে এই মুসাপুর প্রজেক্টটা ছিল নোয়াখালীর অন্যতম পর্যটক স্পট।
আমি এখন যে পথ দিয়ে যাচ্ছি এই পথ দিয়ে সোজা গেলেই ছিল ওই ড্যামটা, যেটা এখন পুরা দমে নিশ্চিহ্ন হয়ে গেছে। আর এই ডান পাশে ছিল সব ঝাউ গাছ, এখন একটা গাছও নাই, সব নদীতে পড়ে গেছে। যাক, আমি একটু সামনে যাই, তাহলে আপনাদেরকে ড্যামটা কোথায় ছিল ওটা দেখাতে পারবো। ক্যামেরায় কতটুকু বোঝা যাচ্ছে আমি বুঝতেছি না। দেখেন সামনে কিন্তু সব ভেঙে গেছে, আমি আর সামনে না যাই কারণ রাস্তায় ফাটা আছে। এই যে বাম দিকে আমি এখন যেই সোজা বরাবর বাইকটা নিচ্ছি, এই জায়গায় এক্স্যাক্টলি ড্যামটা ছিল। দেখেন নদীর কি পরিমাণ স্রোত, নদীর স্রোতটা বুঝতেছেন? The reason হচ্ছে এখানে কিন্তু সাগরের সাথে নদীটা মিশে গেছে, যার কারণে নদীটাতে প্রচুর স্রোত, কারণ পানি অনেক স্পিডে সাগরের দিকে নেমে যায়। দেখছেন কি স্পিডে পানি সাগরের দিকে নামতেছে, আর পানি যখন সাগরের দিকে নেমে যায় তখনই এই ভাঙনটা হয়। ওই পাশে কিন্তু চর হচ্ছে, বাট এই পাশে কিন্তু ভাঙতেছে। সো যাই হোক, আমাদের মুসাপুর এখন আর আগের মতো নাই, সব নষ্ট হয়ে গেছে। আমরা একটা পর্যটন স্পট হারালাম, যেটা আমাদের ব্যর্থতা। এখন অবশ্য কাজ শুরু করছে বাংলাদেশ নৌবাহিনী, মনে হয় এই কাজটা করতেছে, বাট সময় লাগবে ব্যাক দিতে, it's not easy. দেখেন একটা ট্রাক ঢুকছে, এখন আর যাওয়ার জায়গা নেই, আমরা লিটারেলি দাঁড়ায় আছি। আর এই বাইকে বাচ্চারা সহ কয়েকজন উঠছে, ইনকেস যদি ডান দিকে পড়ে যায় সবাই পানিতে। যাই হোক ভাই হাসতেছে, বাট এটা একটা রিস্কি ছিল। তো গাইস thank you ভিডিওটা দেখার জন্য। আমাদের মুসাপুরের ভিডিও দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। সবাই ভালো থাকবেন।